পাকিস্তানে ভীষণ ফেমাস। আর আচারটা দেখেন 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 বন্ধুরা, আহ এত তেজ, দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Zara Khan. আজকে আমার বোন এনেছে আমার জন্য আচার। আমি কালকে বলেছি আমার বরকে আচার আনতে। দেখেন আচারগুলো প্যাকেটে পাওয়া যায়, দেখছেন বয়মের মধ্যে আচারগুলো পাওয়া যায়। তো আমার বর আমার জন্য আচার নিয়ে এলো, আর এই আচারটা আমি এখন আপনাদের সামনে খাবো, ঠিক আছে? তো দেখেন তো কী আচার নিয়ে আসছে আমার জন্য আমার বর। চলুন আচারটা আগে খুলি আমি, তারপরে খুলি আপনাদের সামনে খেয়ে দেখাই দিই। হঠাৎ করে আমার কাছে জানি টক খেতে মন চাচ্ছিল, অন্যভাবে নেবেন না কথাগুলো আপনারা, আবার মানুষের খেতে কিন্তু মন চায়, ঠিক আছে, অন্য কোনো ব্যাপার না। সো আমার খেতে মন চাইছে তো এই জন্য নিয়ে আসছে। আর আমি কাঁচা আমের প্রচুর পাগল, তো এই আচারটা আমি, আমাদের বাসায় আচার ছিল কিন্তু শেষ হয়ে গেছে, যাই হোক, তো এখনই আচারটা আমি আপনাদের সামনে খাবো। দেখবেন আমি খুলি প্যাকেটটা, তাই প্যাকেটটা আমি খুলে, এটা কিন্তু এতটুকুই থাকে। আপনারা মনে করবেন কি যে এটা মনে হয় ফুল ছিল, এটা কিন্তু ফুল ছিল না, এটা কিন্তু এতটুকুই ছিল, এটাতে এতটুকুই থাকে। আমি এরকম ঝাঁকা ঝাঁকা দিছি বলেই তো উপরে চলে আসছে, বাট এটা এতটুকুই ছিল, এই আচারটা এতটুকুই থাকে, পুরো বয়ামটা ফাঁকা থাকে। এটা একটা বয়ামের ঐতিহ্য, কেন জানি না, এটা পুরো বয়ামে আচার থাকে না, এতটুকুই থাকে। যাই হোক, আমি এটা খুলি এখন। হ্যাঁ, এখানে প্যাকেটিং করা দেখতে পাচ্ছেন। 1 মিনিট, দেখেন ইয়াম্মি একটা আচার, কিন্তু ভীষণ পাকিস্তানে ভীষণ ফেমাস। আর আচারটা দেখেন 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 বন্ধুরা, আহ এত তেজ, এখানে লেগে গেছে আচারটা, এটা বয়ামের মুখটা লাগছে আমার এখানে, এর হাতেও লেগে গেছে একটুখানি। চলো এনিওয়েজ, তো এখন আমি খাবো, একটু চলেন একটু খেয়ে দেখি। এ দেখেন এই আচারটা কী দিয়ে বানায় জানেন? গাজর দিয়ে, পুরো গাজরদের মিক্সন দিয়ে আচারটা বানিয়েছে, গাজর দিয়ে। দেখেন এই যে গাজর, গাজর আর উপরে হচ্ছে তোমার গাজর কী কী দিয়ে বানাইছে দেখেন, গাজর আর হচ্ছে কাঁচামরিচ, গাজর কাঁচামরিচ সঙ্গে হচ্ছে কাঁচা আম। এটা আসলে এখন যেহেতু আমি মর্নিং টাইমে ব্লগটা বানাচ্ছি, আমি যেহেতু মর্নিং টাইমে উঠলাম, মর্নিং টাইমে ব্লগটা বানাচ্ছি, আমি একটু টেস্ট করি। হ্যাঁ, এই যেটা একটা গাজর, আমি হাত দিয়ে উঠিয়ে নিলাম, এটা একটা গাজর, যেহেতু আমি খাবো এটা, আমার বর টক খাবে না, শাশুড়ি মাও খায় না, পাকিস্তানে মোটামুটি টক মানুষ কমই। এটা কি বলেন তো, এটা কিন্তু আম না, এটা কিন্তু গাজর। দেখেন এটা কিন্তু গাজর, ওয়াও, এটা গাজর। আমি জানি আমার এই আচারটা খাওয়া দেখে অনেক আপুদের কুচুম কুচুম হবে। এই যে দেখেন, অসাধারণের ওপরে যদি কিছু থাকে তাহলে তাই। গাজরটাও টক হয়ে গেছে, মানে এরা গাজর দিয়ে আচারটা বানাইছে, গাজর আর আম দিয়ে। গাজরটা এত বেশি টক হয়ে গেছে, মানে কি করে যে বানায় এটা জানি না, বাট এত টক হয়ে গেছে গাজরটা। দেখেন মশলা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও বললে ভুল হবে, আরও বেশি কিছু। ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে। আর খাবো না, টক অনেক। আপনাদেরকে কিছু না দেখাতে পারলে ভালো লাগে না। এই যে আচারটা, এটার প্রাইস বলে দিচ্ছি আমি। এটার প্রাইস হচ্ছে, লেখা তো নেই, প্রাইসটা লেখা নেই। প্রাইসটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো, কমেন্ট করে দেবেন, দিয়ে দেবো আমি প্রাইসটা। এটা অনেক মজার আচার। আপনার এই আচারটা কিন্তু বাড়িতে আমার মায়েরা বানাতো। এই আচারটা এত বেশি টেস্টি বন্ধুরা, যারা পাকিস্তানে আসবেন একবার আচারটা ট্রাই করবেন, তারপর আপনারা বুঝবেন যে আচারটা কত বেশি মজার, ঠিক আছে? যারা পাকিস্তানে আসবেন একবার তো ট্রাই করবেন। কেমন লাগলো আমার ছোটো ব্লগটা? কার কার খেতে মন চাইছে জানিয়ে দিবেন।